অসমাপ্ত পাণ্ডুলিপির মায়া। নিলয় একজন নিভৃতচারী লেখক। তার একমাত্র নেশা হল পুরনো লাইব্রেরি বা নিলাম ঘর থেকে অদ্ভুত সব পাণ্ডুলিপি সংগ্রহ করা। এক বৃষ্টি ভেজা সন্ধ্যায় ঢাকার পুরান শহরের এক অন্ধকার গলির পুরনো দোকান থেকে সে একটি চামড়া দিয়ে বাঁধানো ডায়েরি উদ্ধার করে। ডায়েরিটা অন্য সব ডায়েরির মতো নয়, এর মলাট মানুষের চামড়ার মতো খসখসে এবং এক অদ্ভুত ঠান্ডা ভাব লেগে আছে তাতে। দোকানদার লোকটা ডায়েরিটা নিলয়ের হাতে দেওয়ার সময় তার চোখের দিকে তাকায়নি, শুধু ফিসফিস করে বলেছিল, সব গল্প শেষ করতে নেই। নিলয় কথাটার গুরুত্ব দেয়নি। সে তার ফ্ল্যাটে ফিরে এসে ডায়েরিটা খুলল। দেখল ডায়েরির প্রতিটি পাতা ধবধবে সাদা, কিন্তু সে যখনই প্রথম পাতায় হাত রাখল, কলমের কালি ছাড়াই সেখানে লালচে বর্ণের লেখা ফুটে উঠতে শুরু করল। লেখাটা কোনো ভাষার নয়, কিন্তু নিলয় অদ্ভুতভাবে তা পড়তে পারছিল। সেখানে লেখা ছিল, তুমি যা লিখবে তা এই মহাবিশ্বের অলঙ্ঘনীয় নিয়মে পরিণত হবে, কিন্তু মনে রেখো, প্রতিটি শব্দের জন্য এক বিন্দুর রক্ত দিতে হয়। প্রথম দিন নিলয় এটাকে নিছক ভ্রম ভেবে উড়িয়ে দিল। সে মজা করে পরবর্তী পাতায় লিখল, কাল সকালে আমার ঘরের দরজায় কেউ একজন একগুচ্ছ নীল গোলাপ রেখে যাবে। পরদিন সকালে দরজায় টোকা শুনে নিলয় দরজা খুলল। দেখল সত্যিই একগুচ্ছ তাজা নীল গোলাপ পড়ে আছে, কিন্তু চারপাশ জনশূন্য। নিলয় চমকে গেল। খুশিতে আর উত্তেজনায় সে ডায়েরিটাকে আরও পরখ করতে চাইল। সে এবার লিখল, আমি আজ লটারিতে দশ লাখ টাকা পাব। লেখার ঠিক দশ সেকেন্ড পর সে অনুভব করল তার হাতের আঙুল থেকে রক্ত ঝরছে। কলম ধরতেই তার আঙুলের চামড়া ফেটে রক্ত বেরিয়ে আসছে। সেই রক্ত ডায়েরির পাতা শুষে নিচ্ছে। নিলয় ভয় পেলেও টাকার নেশায় তা গ্রাহ্য করল না। ঠিক দু ঘণ্টা পর তার ফোনে মেসেজ এলো, সে সত্যিই লটারি জিতেছে। নিলয় উন্মাদ হয়ে উঠল। সে একের পর এক তার আকাঙ্ক্ষা লিখতে থাকল। যশ, খ্যাতি, সুন্দরী প্রেমিকা সবই তার হাতের মুঠোয় আসতে লাগল। কিন্তু বিনিময়ে তার শরীর ভেঙে পড়তে লাগল। তার গায়ের চামড়া ফ্যাকাশে হয়ে হাড় বের হয়ে আসছে। আয়নায় তাকালে সে নিজের প্রতিচ্ছবি চিনতে পারে না। তার মনে হতে লাগল ডায়েরিটা শুধু রক্ত নয়, তার আয়ু আর অস্তিত্ব শুষে নিচ্ছে। সে বুঝতে পারল না যে প্রতিটি সফলতার সাথে সাথে সে মৃত্যুর দিকে এক ধাপ করে এগিয়ে যাচ্ছে। এক মাস পর রাত তখন নিঝুম, বাইরে তুমুল ঝড় বৃষ্টি হচ্ছে। নিলয় তার স্টাডি রুমে বসে কাঁপছিল। সে ডায়েরিটা আর ছুঁতে চায় না, কিন্তু ডায়েরিটা যেন তাকে ডাকছে। সে দেখল সে কিছু না লিখলেও ডায়েরির পাতাগুলো নিজে থেকেই ওল্টাচ্ছে। ডায়েরির মাঝখানের একটি পাতায় হঠাৎ একটি বীভৎস ছবি ফুটে উঠল। ছবিটা নিলয়ের নিজের। ছবিতে দেখা যাচ্ছে নিলয়ের গলার নলি কেউ একজন কেটে দিচ্ছে আর সে যন্ত্রণায় ছটফট করছে। ছবির নিচে সময় লেখা রাত দুটো পঁয়তাল্লিশ মিনিট।
নিলয় ঘড়ির দিকে তাকাল। দুটো তিরিশ মিনিট। তার হাতে মাত্র পনেরো মিনিট সময়। সে পাগলের মতো ডায়েরিটা ছিঁড়া ফেলার চেষ্টা করল, কিন্তু পাতাগুলো আগুনের মতো গরম হয়ে উঠল। সে ডায়েরিটা জানালা দিয়ে বাইরে ফেলে দিতে চাইল, কিন্তু দেখল জানালা লক হয়ে গেছে। কোনো এক অদৃশ্য শক্তি তাকে ওই চেয়ারে আটকে রেখেছে। হঠাৎ ঘরের কোণের অন্ধকার ঘনীভূত হতে শুরু করল। সেখান থেকে একটা ছায়ামূর্তি ধীরে ধীরে বেরিয়ে এলো। মূর্তিটার কোনো মুখ নেই, শুধু দুটো জ্বলন্ত চোখের গর্ত। তার হাতে নিলয়ের সেই কলমটা। ছায়ামূর্তিটি টেবিলের পাশে এসে দাঁড়াল। নিলয় চিৎকার করতে চাইল, কিন্তু তার কণ্ঠ রোধ হয়ে গেছে। ছায়ামূর্তিটি ডায়েরির পরবর্তী পাতায় লিখতে শুরু করল। নিলয় দেখল, মূর্তিটি যখন লিখছে তখন নিলয়ের শরীর থেকে মাংস আলাদা হয়ে যাচ্ছে, হাড়ের ভেতর এক অসহ্য যন্ত্রণা শুরু হয়েছে। মূর্তিটি লিখল, গল্পের শেষ পাতাটি লেখকের নিজের শরীর দিয়ে তৈরি হতে হবে। দুটো পঁয়তাল্লিশ মিনিট। নিলয় অনুভব করল তার গলার চামড়া নিজে থেকেই ছিঁড়ে যাচ্ছে, রক্ত ফিনকি দিয়ে ডায়েরির ওপর পড়ছে। ডায়েরিটা সেই রক্ত তৃষ্ণার্তের মতো পান করছে। ছায়ামূর্তিটি এবার নিলয়ের কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, তুমি যা লিখেছিল তা তো পেয়েছ, এখন পাওনা শোধের পালা। ঠিক দুটো পঁয়তাল্লিশ মিনিটে নিলয়ের নিথর দেহটা মেঝের ওপর আছড়ে পড়ল। তার চোখ দুটো তখনও আতঙ্কে ঠিকড়ে বেরিয়ে আসছিল। ছায়ামূর্তিটি ডায়েরিটা বন্ধ করে শূন্যে মিলিয়ে গেল। পরদিন সকালে পুলিশ এসে দরজা ভেঙে নিলয়ের লাশ উদ্ধার করল, কিন্তু তারা পুরো ঘরে কোনো ডায়েরি খুঁজে পেল না। শুধু মেঝের ওপর রক্ত দিয়ে লেখা একটি লাইন দেখতে পেল, সফলতা তো সবাই চায়, কিন্তু তার দাম দেবার সাহস কজনের আছে? মাইলখানেক দূরে সেই পুরনো গলির সেই দোকানে নতুন এক তরুণকে দেখা যাচ্ছে। সে একটা পুরনো ডায়েরি কিনছে। দোকানদার লোকটা তার দিকে তাকিয়ে ম্লান হাসল আর বলল, সব গল্প শেষ করতে নেই বাবা।